আজকে বরাবরের মতো আজকে লাইভে আসলাম। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং আজকে সবার সাথে আড্ডা হবে। তো সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আজকে ছয়টা রমজান আমরা দেখতে দেখতে পার করে ফেললাম। তো আগামী আরও হয়তো চব্বিশটা রমজান আমাদের জন্য অপেক্ষা করছে। আল্লাহর কাছে আমরা সবাই সবার জন্য দোয়া করি যাতে আমরা চব্বিশটা রমজান যেন সুন্দরভাবে পালন করতে পারি এবং মানে আল্লাহর রহমত আমরা পেতে পারি। সবাই যুক্ত হয়ে যান, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকে আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম।
আপনারা সবাই কেমন আছেন? ইতিমধ্যে আমার সাথে দুইজন যুক্ত হয়েছেন। ভাইয়া, আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন কাইন্ডলি। আর আমার কথাগুলো ভালোভাবে শোনা যাচ্ছে কি না বিষয়টা একটু জানাবেন। একটু জানাবেন ভাইয়া কোথা থেকে সবাই যুক্ত হয়েছেন। ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছি, তো একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। একটু জানাবেন সবাই ভালো আছেন কিনা। প্রিয় বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা ভালো আছেন কিনা। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমাদের ছয়টা রোজা চলে গেল, তো আগামীতে যাতে আমরা ভালোভাবে রোজা থাকতে পারি আল্লাহর কাছে এই কামনা করি। এবং কে কে রোজা আছেন একটু জানাবেন। হঠাৎ ঠান্ডার কারণে অনেকের হয়তো কষ্ট হচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে রোজা থাকতে গেলে। তো যাই হোক, আল্লাহর রহমত পাইতে গেলে তো একটু কষ্ট করতে হবে। তো সবাই কেমন আছেন একটু জানাবেন, কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাবেন সবাই।
কমেন্ট করে জানাবেন যে কেমন আছেন সবাই। কই বন্ধুরা গেল কোথায় সবাই? আসেন আমরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাই। তো ইতিমধ্যে আজান দিয়ে দিছে, আমরা আমাদের অবশ্য তারাবির নামাজ সাতটা পঁয়তাল্লিশে। আপনাদের তারাবির নামাজ কয়টায়? আমাদের তো সাতটায় পঁয়তাল্লিশে। বন্ধুরা কোথায় গেল সবাই? ভালো আছেন সবাই? ইতিমধ্যে আরও দুইজন যুক্ত হয়েছে আমাদের সাথে। তো যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথা থেকে মানে যুক্ত হয়েছেন। তো আজান দিছে, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ শরীরে এই রোজাগুলো পালন করার তৌফিক দান করে। তো এই বিষয়ে আরও একজন ভাই যুক্ত হয়েছে।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি। আমাদের তারাবির নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে। আমাদের সাতটা পঁয়তাল্লিশে তারাবির শুরু হবে। আমাদের যাইতে যাইতে দশ মিনিট লেগে যাবে। তো এ পর্যায়ে আমরা বিদায় নিচ্ছি। আগামীকাল আবার দেখা হবে ইনশাল্লাহ।